আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কি করে আপনারা সকলের প্রিয় হবেন বা কি করে আপনারা সকলের কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারবেন। দেখুন, মানুষ হচ্ছে সবথেকে বড় ভিখারি, হচ্ছে ভালোবাসার ভিখারি। প্রতিটা মানুষই ভালোবাসার জন্য হাহাকার করে, কিন্তু সে কখনোই চেষ্টা করে না কি করে ভালোবাসা অর্জন করতে হয়। সে কখনোই বুঝতে চায় না ভালোবাসা পেতে গেলে আগে মানুষকে ভালোবাসতে হয়। মানুষকে ভালোবাসতে পারলে তবেই মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। সাধারণত ভালো মানুষ হওয়ার জন্য যেটা প্রথম দরকার সেটা হচ্ছে আগে আপনি নিজেকে তৈরি করুন ভালো হবার, ভালো সেজে নয়, ভালো হয়ে। আপনি যদি নিজে ভালো হন, দেখবেন আপনাকে সবাই ভালো বলবে এবং সকলের আদর আপনি পাবেন, সকলের সম্মান পাবেন। সেই জন্য আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার চলাফেরা, চালচলন, এগুলোকে আপনাকে প্রথমে ঠিক করতে হবে। আপনি প্রকাশ্যে এমন কিছুই করবেন না যেটা নাকি আপনাকে অশোভনীয় লাগে। যেখানে আপনি দাঁড়াবেন বেশ কিছুটা জায়গা নিয়ে দাঁড়ান, যেমন এক হাত মতন জায়গা নিয়ে আপনি দাঁড়ান, তাহলে দেখবেন আপনার যে পার্সোনালিটিটা ভালো লাগে, দেখতে আপনাকে ভালো লাগে। এবং সেই সঙ্গে করবেন, যখন আপনি কোনো মানুষের সঙ্গে কথা বলবেন তার এই আইভ্রুর দিকে তাকিয়ে কথা বলুন, যদি না পারেন তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। এতে দেখবেন আপনি যার সাথে কথা বলবেন সে আপনার কথাটিকে মন দিয়ে শুনবে এবং আপনার প্রতি একটা ভালো ধারণা তার জন্মাবে। দ্বিতীয় হচ্ছে আপনি যে কাজটি করবেন সেটা নিঃস্বার্থভাবে কাজ করবেন। আপনি যদি কোনো মানুষের হয়ে কোনো উপকার করতে যান এবং তার বিনিময়ে যদি আপনি কিছু চান, তাহলে কিন্তু আপনি সেই ব্যক্তির কাছে কখনোই ভালো হবেন না। যেমন ধরুন আপনি কাউকে ডেকে তাকে আপনি মন ভরে খাওয়ালেন এবং সেই খাওয়ানোর পর সে যখন চলে যাবে, তারই পরিচিত কোনো ব্যক্তির কাছে যদি আপনি গল্প করেন যে ও তো আমার খুব নিজের লোক, ও তো রোজই আসে, যখনই আসে আমার বাড়িতে নিজে চেয়ে চেয়েই খেয়ে নেয়, এই ধরনের মন্তব্যগুলো আপনি করবেন না। এমন কোনো কথা কখনোই বলবেন না যে আপনার কথা বলার জন্য অন্য কেউ কষ্ট পাক বা তার স্বার্থে আঘাত লাগে। কিছু মানুষ আছে দেখবেন যারা সবসময় তর্ক করতে পছন্দ হয়, সেই সমস্ত মানুষদের এড়িয়ে চলুন। যদি আপনি কোনোভাবে এড়াতে না পারেন তাকে পরিষ্কার বলুন না, থাক এই বিষয়ে আর শুনতে ভালো লাগছে না, অন্য ব্যাপারে আলোচনা করি। এতে কি হবে, সেই ব্যক্তির কাছেও আপনি ভালো থাকবেন। বাড়ির হোক বাইরের হোক, সবসময় বড় বা গুরুজনদেরকে সম্মান এবং শ্রদ্ধা দেবেন। দেখবেন তারাও আপনাকে আশীর্বাদ করবে এবং তাদের আশীর্বাদের ফলে আপনি অটোমেটিক কখন যে বড় মাপের মানুষ হয়ে গেছেন আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। অকারণেই কখনোই আপনি মিথ্যে কথা বলবেন না। যদি হ্যাঁ যেখানে মিথ্যে কথা বললে আপনার কোনো স্বার্থ থাকে সেক্ষেত্রে দুই একটা বলতে পারেন, কিন্তু অকারণে আপনি মিথ্যে কথা বলবেন না, এতে আপনার নিজের স্বভাব খারাপ হয়ে যাবে। সুতরাং সবসময় চেষ্টা করুন সৎভাবে চলা, সৎ পথে চলা, সত্য কথা বলা, সত্য জ্ঞান অর্জন করা। এতে দেখবেন আপনার নিজের আত্মচেতনা বড় হবে, আপনি নিজেকে নিজে দেখবেন আলাদা জগতের মানুষ আপনি নিজে অনুভব করবেন। এই কথাগুলো আপনারা মেনে চলুন, দেখুন আপনারা সকলের ভালোবাসা পাবেন, সকলের প্রিয় হয়ে উঠবেন। আরে মানুষ তো দূরের কথা, আর যে কোনো পশু পাখি সবাই চায় ভালো হতে। দেখবেন আপনি গরুকে যদি একটু আদর করবেন, দেখবেন গরু মাথাটাকে এলিয়ে দেয় সে একটু আদর খাওয়ার জন্য। একটা কুকুরকে আদর করবেন, সেও দেখবেন আদর খাওয়ার জন্য মাথাটা নিচু করে দেয়, সে আদর খায়। একটা বিড়ালকে আদর করে দেখবেন, সেও দেখবেন আপনার কোলের মধ্যে শুয়ে পড়েছে আদর খাওয়ার জন্য। সুতরাং এমন কিছু ব্যবহার করুন, এমন আচরণ করুন যাতে আপনাকে সবাই ভালো বলবে, এবং এর ফলে দেখবেন আপনি অটোমেটিক কখন আপনি নিজে সকলের নয়নের মণি হয়ে উঠবেন আপনি নিজেও টের করতে পারবেন না। আজ এখানেই শেষ করি, নমস্কার।